বাবা, ও বাবা, আমার খুব খিদে পেয়েছে, আমাকে কিছু খেতে দাও না।
সকালবেলা উঠেই শুধু খাই খাই করিস কেন রে? মাঠে কত কাজ পড়ে আছে, চল আমার সাথে মাঠে যাবি।
না বাবা, আগে কিছু খেতে দাও। রাতে মা পেট ভরে খেতে দেয়নি, আমার গায়ে একটুও শক্তি নেই, সত্যি বলছি বাবা।
হ্যাঁ, ওটাকে মাঠেই নিয়ে যাও। বাড়িতে থাকলে সারাদিন শুধু এটা খাবো ওটা খাবো করে, আমার মাথাটা একেবারে চিবিয়ে খায়। এই তোর জন্যই আমার সংসারে এত অশান্তি। তোর মাটা যখন মরলো তোকে কেন সঙ্গে করে নিয়ে গেল না? তাহলে আমি একটু শান্তি পেতাম।
এই মাঠে চল তাড়াতাড়ি, নইলে মেরে তোর হাত পা ভেঙে দেব, শয়তান ছেলে কোথাকার।
ও মা, কিছু খেতে দাও, খেয়ে দেয়ে প্রাইভেটে পড়তে যাব, তাড়াতাড়ি দাও, আমার দেরি হয়ে যাচ্ছে।
এই তো দিচ্ছি, তুই বস এখানে।
মা, দাদাকেও কিছু খেতে দাও, দাদারও খুব খিদে পেয়েছে মনে হয়।
তোমার কথা তুমি ভাবো, দাদার কথা ভাবতে হবে না।
ও আহ বাবা, ও মা, বাবা, আর পারছি না আমি, বসে একটু জিরিয়ে নিই।
বেশি ন্যাকামি করবি না, তাড়াতাড়ি চল, এখনো অনেক দূর যেতে হবে।
সত্যি বাবা, আর পারছি না। ওহ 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 মা গো।
ওই দেখো, এতগুলো টাকার বীজ মাটিতে ফেলে দিলি হতচ্ছাড়া। আমি এখন জমিতে বুনবো কি? তোকে আজ মেরেই ফেলবো।
ও মা, মা গো, আহ মা গো, আহ, আর মেরো না বাবা আমাকে।
তোকে আজ মেরেই ফেলবো।
ও মা, ও মা, আর মেরো না বাবা, আর মেরো না আমাকে।
তোকে আজ মেরেই ফেলবো, যা দূর হ আমার চোখের সামনে থেকে। আর এ মুখো যদি কোনোদিন আসিস, তোকে আমি জ্যান্ত মাটিতে পুঁতে ফেলবো, হতচ্ছাড়া কোথাকার।
ও মা, তুমি কোথায় গেলে মা? আমার খুব ভয় করছে মা। বাবা আমাকে খেতে দেয় না, খুব মারে, আমার খুব কষ্ট হয় মা। ও মা, আমার খুব ভয় করছে মা। তুমি কোথায় গেলে মা? মা গো, মা।
কত ভালোই না লাগছে, কেউ কোথাও নেই। এখন আমি খাবো, আমার খুব খিদে পেয়েছে। একটা মানুষ পেলে তো তার ঘাড় মটকে রক্ত খেতাম। কোথায় পাবো মানুষ? কতদিন মানুষের রক্ত খাই না। খিদে, বড় খিদে লেগেছে আমার। এ কি, আমি যে গাছটাতে বসে থাকি সেই গাছের নিচে কে বসে আছে? যাই তো কাছে যাই। এ যে মেঘ না চাইতেই জল। আজ এই কচি বাচ্চাটার মাংস চিবিয়ে ওর রক্ত খাবো।
ও মা গো, আমার খুব ভয় করছে, আমাকে মেরো না, আমার খুব ভয় করছে। আমি তোমার কি ক্ষতি করেছি? মেরো না আমাকে, ও মা।
ক্ষতি তো তুই করেছিস, তুই আমার গাছতলায় বসলি কেন? জানিস না এটা শ্মশান, এখানে রাতে আসতে নেই। যে আসে সে আর কোনোদিন ফিরে যায় না।
তুমি আমায় মেরো না পেত্নী মা, আমি তোমার অনেক কাজ করে দেব, তোমার মাথা টিপে দেব, পা টিপে দেব। পেত্নী মা, তুমি আমায় মেরো না মা।
মা? তুই আমাকে মা বলে ডাকলি? ঠিক আছে, যখন তুই মা বলে ডাকলি তোকে আর মারবো না। জানিস, তোর বয়সে একটা ছেলে ছিল আমার, ওর কথা খুব মনে পড়ে। আমার স্বামী আমাকে মেরে এই গাছতলায় পুঁতে রেখে দিয়ে গিয়েছিল, তারপর থেকে আমি এখানেই থাকি। জানিস, আমার স্বামী আবার বিয়ে করেছে, কিন্তু সে আমার ছেলেটাকে খুব ভালোবাসে, তাই তো ওকে আর কিছু বলি না। কিন্তু তুই এখানে এলি কি করে বাছা? তোর কি কেউ নেই?
মা নেই, বাবা আর একটা বিয়ে করেছে, তারা কেউ আমায় দেখতে পারে না, খেতে দেয় না, খুব মারে, তাই তো আমি চলে এসেছি।
ঠিক আছে, আমাকে যখন মা বলে ডেকেছিস, আজ থেকে তুই আমার ছেলে। কিন্তু তোকে তো আর এখানে রাখতে পারবো না। তোর কোন গ্রামে বাড়ি?
বিক্রমপুর গ্রামে।
আচ্ছা চল, তোর বাড়িতে যাই।
ওখানে যেও না পেত্নী মা, ওরা খুব খারাপ, আমাকে খুব মারে ওরা।
তোর কোনো চিন্তা নেই, আমি থাকতে তোকে কেউ মারতে পারবে না। চল আমার সাথে। কি গো, তোমার সেই পাজি ছেলেটা কই? খেতে ডাকো তাকে, না হলে না খেয়ে যদি মরে যায় তখন আবার জেল হাজত খাটতে হবে।
ওই হতচ্ছাড়াটাকে আমি তাড়িয়ে দিয়েছি। আমার অতগুলো ধানের বীজ মাটিতে ফেলে দিল, আমি ওকে মেরে বিদেয় করে দিয়েছি। ও আর আসবে না, আর যদি আসে ওর হাড় মাংস আমি আলাদা করে দেব।
কোথায় আর যাবে, খিদে পেলে ঠিক সুরসুর করে চলে আসবে। তুমি খেতে বসো, অনেক রাত হলো।
আচ্ছা, খেতে দাও।
কি গো, ঘুমিয়ে পড়লে নাকি? কি হলো, শুনতে পাচ্ছ না? ওই দেখো।
কি হলো আবার, ডাকছো কেন?
বাইরে কে যেন হাসছে।
হ্যাঁ তাই তো, চলো তো দেখি।
আমার কিন্তু ভয় করছে।
আরে ধুর, অত ভয় পেলে চলে? আগে বাইরে চলো তো দেখি।
ওরে বাবা রে, মরে গেলুম রে, এ যে পেতনি। ওরে বাবা, ও বাবা, কে কোথায় আছো বাঁচাও। ওরে বাবা রে, মরে গেলুম রে।
ও বাবা, মরে গেলুম রে, যে পেতনি। আমি চাইলে তোদের দুজনকে এখনই ঘাড় মটকে দিতে পারি, কিন্তু তা করলে আমার ছেলে আবার অনাথ হয়ে যাবে।
কে তোমার ছেলে?
এ আমাকে মা বলে ডেকেছে, তাই আজ থেকে এ আমার ছেলে। একে যদি কোনোদিন কোনো রকম কষ্ট দিয়েছিস তাহলে সেদিন তোদের দুজনের শেষ দিন হবে, বুঝেছিস?
এরকম ভুল আর কোনোদিন হবে না, আমাদের ক্ষমা করে দাও। আজ থেকে মানিককে আমার নিজের ছেলের মতোই ভালোবাসবো।
হ্যাঁ, আমাদের ক্ষমা করে দাও। আয় বাবা, আমার কোলে আয়। তোকে অনেক মেরেছি, অনেক কষ্ট দিয়েছি, আমাকে ক্ষমা করে দে তুই বাবা।